হরিদাস ঠাকুরের নির্যান তিথি উপলক্ষে সব মন্দিরে মন্দিরেই কীর্তন, গান, বাজনা, প্রচণ্ড ভিড়, ভক্তগণ সমাবেশ হয়েছেন। আমরা এই যে টুটা গোপীনাথে এসে উপস্থিত হয়েছি, দেখতে পাচ্ছেন এই টুটা গোপীনাথেও দেখো কী পরিমাণে ভিড় এবং লোকজন বসে আছেন। গদাধর পণ্ডিতের আবির্ভাব তিথিতে যেভাবে লোকজন বসে থাকেন, এইভাবে এই তিথিতে বসে আছেন, ভাগবত পাঠ হচ্ছে। এই টুটা গোপীনাথের মাহাত্ম্য কথা আমরা যদি আলোচনা করি, তাহলে কলিযুগে পাবন অবতার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু থেকে আরম্ভ করতে হবে। আমরা জানি যে সবাই শ্রী গৌরাঙ্গ, নিত্যানন্দ, শ্রী অদ্বৈত চন্দ্র, গদাধর, শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই পঞ্চতত্ত্বের মধ্যে যিনি গদাধর পণ্ডিত, তিনি ক্ষেত্র সন্ন্যাসী হয়েছিলেন, তিনি আকুমার ব্রহ্মচারী ছিলেন, তিনি বিবাহ করেন নাই, মহাপ্রভুর সঙ্গে তিনি সঙ্গে ছিলেন। মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করার পরে এই গদাধর পণ্ডিত তিনিও নবদ্বীপ ধাম ত্যাগ করে মহাপ্রভুর সঙ্গে নীলাচলে চলে আসেন এবং এই স্থানে একটি ছোট ছোট কুটিয়া তৈরি করে তিনি অবস্থান করতে থাকেন। আচ্ছা, মহাপ্রভু যখন সমুদ্রে স্নান করতে যেতেন তখন গদাধরের সঙ্গে দেখা করতেন এবং প্রতিদিন বিকালবেলা বসে এই স্থানেই গদাধর পণ্ডিতের শ্রীমুখ হইতে শ্রীমদ্ ভাগবত শ্রবণ করিতেন। অধিকাংশ সময় গদাধর জিজ্ঞাসা করতেন, আপনি কোন লীলা শ্রবণ করতে চান ভাগবতের? তো মহাপ্রভু বলতেন প্রহ্লাদ চরিত্র। প্রতিদিন মহাপ্রভু প্রহ্লাদ চরিত্র শ্রবণ করতেন, তথাপিও যেন তাদের কাছে নিত্য নতুন বলে এটা আস্বাদন হতো। তো সেইভাবে গদাধর পণ্ডিতের শ্রীমুখ হইতে শ্রবণ করতেন। অন্যান্য যত ভক্তবৃন্দরা যান দেখেন সবাই আপন আপন গ্রুপের মধ্যে একজন থাকেন লিডার, এবং তিনি সেই সমস্ত লীলা কথা সবাইকে বুঝিয়ে দেন এবং বলে দেন। আমরাও ঠিক তেমনিভাবে বলে দিই। শ্রী ভিতরের বিগ্রহ আপনাদেরকে দেখাবো, গোপীনাথ মন্দিরের বিগ্রহ কীরমভাবে অবস্থান করতেছেন। হ্যাঁ, আমিও সুদীর্ঘ 2 মাস যাবৎ এই গোপীনাথ মন্দিরে অবস্থান করেছিলাম, কিন্তু সেই সময়ে আমার কাছে ছোটো মোবাইল ছিল বা যে মোবাইল ছিল সেটা তখন ইউটিউব চ্যানেল খোলা হয় নাই এবং সেইগুলো ধীরে ধীরে ডিলিট হয়ে নষ্ট হয়ে গেছে। এই গোপীনাথের সেবা আমিও করেছি, রন্ধন করেছি, আরতি করেছি, ভোগাদি দিয়েছি। তারপর যাই হোক, আমরা শ্রীধাম বৃন্দাবন হইতে নীলাচলে ইয়াতে আসি, নবদ্বীপে, এবং নবদ্বীপ থেকে পায়ে হেঁটে আমরা জগন্নাথ পুরীতে গিয়েছিলাম। সেখানে কিছুদিন অবস্থান করার পরে জগন্নাথ পুরীর থেকে আবার পায়ে হেঁটে আমরা বৃন্দাবনে গিয়েছিলাম। তো এই দেখেন এখানে রাধারানীও দেখেন দেখতে কালো, এবং রাধারানীর সঙ্গে এখানে আছেন ললিতা সখী, তিনাকেও দেখতে কালো। কিন্তু গোপীনাথের বিগ্রহের সঙ্গে জাহ্নবা ঠাকুরানী অবস্থান করেন। মা জাহ্নবা ঠাকুরানীর বিগ্রহ সব জায়গাতেই আছে, অবস্থান করে থাকেন। তো এখানে কালো বর্ণ কেন? যে রাসলীলাতে যখন শ্রীকৃষ্ণ অন্তর্ধান হয়ে গেছিলেন, তখন শ্রীকৃষ্ণের বিরহে শ্রীকৃষ্ণের চিন্তা করতে করতে রাধারানীর মলিন ম্লান হয়ে গেছিলো চেহারাটা, এই জন্য সেখানে কালো বর্ণ দেখা যাচ্ছে। যাই হোক, এই টুটা গোপীনাথেই মহাপ্রভু অন্তর্ধান হয়েছিলেন বলেও এটা আলোচনা করা আছে।
কোনো কোনো গ্রন্থেতে দেওয়া আছে যে, এবং সেটা এখনও চিহ্ন আছে যে এই গোপীনাথের জানুটা ছিঁড়া আছে, জানুর দিকে প্রবেশ করেছিলাম। বেশ সুন্দর এরিয়া দেখেন, খুব সুন্দর। এই যে কুটিয়া দেখতে পাচ্ছেন, এই কুটিয়াতেও আমি বহুদিন বাস করেছিলাম। তো যাই হোক, এই অনেক আগের কথা, সে কথা আর বলছি না। এখন আমরা এই স্থানের বিভিন্ন এলাকা আশেপাশে ভ্রমণ করে করে আপনাদেরকে দেখাবো যে কোন কোন স্থানে কি কি লীলা আছে, সেগুলো আপনাদেরকে দর্শন করাবো। এগুলা চতুর্দিকে সুন্দর সুন্দর করে দৃশ্য সাজিয়ে রেখেছেন মনোরঞ্জনের জন্য, ভক্তদেরকে আকর্ষণ করার জন্য, ভক্তি বৃদ্ধি করার জন্য বিভিন্ন স্থানেতে আছে। লোকজন বসে আছেন, কে কোন দিকে যাবে, কোন দিকে আসবে, কোন দিকে ভ্রমণ করবে ইত্যাদি বিষয়েও একজন আরেকজনকে বলেন। তো গোপীনাথজির মন্দিরের এই যে টুটা, টুটা শব্দের অর্থ কি হয়েছিল? টুটা শব্দের অর্থ হলো বাগান। এই যে বাগানটা দেখাচ্ছি, এটা উড়িষ্যা ভাষা, তো উৎকল দেশ, উড়িষ্যা ভাষায় বাগান। এই যে সমস্ত ভক্তরা যাচ্ছেন সেই বাগানের মধ্যে, যে বাগান থেকে শাক তুলে এনে রান্না করে গোপীনাথের ভোগ দেওয়া হতো, এই গোপীনাথ এই বাগান থেকেই প্রকট হয়েছিলেন। মহাপ্রভু ভাবাবেশে ওখানে বসে কাঁদতে কাঁদতে মাটি খুঁড়েছিলেন, আর মাটি খোঁড়ার পরেই এই গোপীনাথ বিগ্রহ মাটির নিচে পাওয়া গিয়েছিল। তাহলে এই হলো সেই গোপীনাথের বিগ্রহ, আপনাদেরকে দর্শন করালাম। জয় রাধে শ্রী রাধে। তাহলে আমরা বলতে পারি যে কার তপস্যার জোরে গোপীনাথ এখানে প্রকট হয়েছিলেন? কলিযুগ পাবন অবতার গৌরাঙ্গ মহাপ্রভুর জোরে, না গদাধর পণ্ডিতের ভজন শক্তিতে প্রকট হয়েছিলেন? এখানে গদাধর পণ্ডিতের ভজন শক্তিতেই তিনি প্রকট হয়েছিলেন এই গোপীনাথ মন্দিরে, এবং মহাপ্রভুর দ্বারা সেটা প্রকটিত। কারণ অন্তর্যামী ভগবান, তিনি সবই জানেন কোথায় শ্রী বিগ্রহ বসে আছেন, কোথায় অপেক্ষা করতেছেন ভক্তদেরকে দর্শন দেওয়ার জন্য, ভক্তদেরকে কৃপা করার জন্য। সেটা তো বলা বাহুল্য, ভগবানের ইচ্ছাতে সব কিছু হয়ে থাকে, আর তিনি তো অন্তর্যামী ভগবান, তিনি সবই জানেন। অতএব দেখেন শ্রী গোপীনাথের বিগ্রহ কত সুন্দর বিগ্রহ। এই বিগ্রহ পুরা কোষ্ঠী পাথরের বিগ্রহ এবং এটা স্বয়ং প্রকটিত বিগ্রহ। দুই প্রকার বিগ্রহের কথা বলা হয়েছে আমাদের, একটা হলো চল বিগ্রহ, একটা হলো অচল বিগ্রহ, একটা হলো স্থাপিত বিগ্রহ, একটা হলো প্রতিষ্ঠিত বিগ্রহ। আর স্বয়ং প্রকটিত বিগ্রহের শক্তি বেশি, এই কথা সবাই জানেন। অতএব এই গোপীনাথ স্বয়ং প্রকটিত হয়েছেন, এই জন্য এনার শক্তি অত্যাধিক পরিমাণে আছে। এই জন্য এখানে সব ভক্তরা আসেন টুটা গোপীনাথ দর্শন করার জন্য। যে যাহা কামনা করেন, বাসনা করেন, তাহা ফল লাভ করতে পারেন। তাহলে গদাধর পণ্ডিতের জীবনী সম্পর্কে কিঞ্চিত আলোচনা করলে জানা যাবেন যে গদাধর পণ্ডিত কে ছিলেন। ইনি পঞ্চতত্ত্বের মধ্যে অন্যতম ছিলেন এবং স্বয়ং রাধারানী গদাধর পণ্ডিত রূপে এসেছেন। মহাপ্রভু, এই যে পঞ্চতত্ত্ব মহাপ্রভু, মহাপ্রভুর অন্তরঙ্গ ছিলেন গদাধর পণ্ডিত। যদিও বিবাহিত জীবনে মহাপ্রভুর সঙ্গে বিষ্ণুপ্রিয়া ছিলেন বা লক্ষ্মীপ্রিয়া যখন ছিলেন, কিন্তু তখনও গদাধর পণ্ডিতই মহাপ্রভু সর্বদা সেবা করতেন। গদাধর পণ্ডিতের শ্রীমুখ হইতে মহাপ্রভু ভাগবত কথা শ্রবণ করতেন, আস্বাদন করতেন এবং বেশিরভাগই তিনি নৃসিংহ অবতার লীলা, প্রহ্লাদ চরিত্র কথা শ্রবণ করতেন। অন্যান্য ভক্তগণ আসতেন, হ্যাঁ, এবং রাধাকৃষ্ণের লীলা কথাও শ্রবণ করতেন। গদাধর হলেন রাধারানী আর মহাপ্রভু হলেন শ্রীকৃষ্ণ। তাই শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মিলিত তনু হলেন এই গৌর সুন্দর। আবার গদাধর আলাদাভাবে আসছেন মহাপ্রভুকে আস্বাদন করার জন্য, কারণ একই আত্মা থেকে বিভিন্ন রূপ ধারণ করা যায়, একই অঙ্গেতে বিভিন্ন জন প্রবেশ করতে পারে, এই কথা শাস্ত্রে আলোচনা করা আছে। তো সেই অনুসারে দেখা গেল যে ভগবান শ্রীকৃষ্ণের শরীরে সব দেবতাই অবস্থান করতে পারেন, প্রকট হতে পারেন, এতে কোনো দোষের কোনো কারণ নেই। তো কৃষ্ণলীলাতে যেভাবে এসেছিলেন, সেই কৃষ্ণলীলার ঢেউটা নবদ্বীপে এসে গৌরলীলাতে লেগেছে। তাই মহাপ্রভু হরিনাম সংকীর্তন প্রচার করে নবদ্বীপে 24 সাল বছর অবস্থান করে, তারপরে নীলাচলে গিয়ে তিনি বাকি সময়টা কাটিয়েছিলেন। এই তাই আমরা দেখাচ্ছি যে নীলাচলে অবস্থান করে মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করলেন, তারপর নীলাচলে অবস্থান করলেন এবং এই টুটা গোপীনাথজিকে প্রকট করলেন। এটা চটক পর্বতের পাশেই এই টুটা গোপীনাথ অবস্থান করতেছেন। সেই টুটা গোপীনাথের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। টুটা গোপীনাথ সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণই, অর্থাৎ ইনি গোপীদের নাথ, তাই তেনাকে গোপীনাথ বলা হয়েছে।
আমরা এখন টুটা গোপীনাথে এসে উপস্থিত হয়েছি। এটা হলো টুটা গোপীনাথের ভিতরে। টুটা শব্দের অর্থ হলো বাগান। এটা উড়িয়া ভাষায়, উৎকল ভাষার শব্দ। টুটা শব্দের অর্থ হলো বাগান। এই বাগান থেকেই মাটির নিচে গোপীনাথ বিগ্রহ পাওয়া গিয়েছিল, যে বিগ্রহ আমরা দর্শন করে আসলাম। মন্দিরের ভিতরে ফটো তোলা নিষিদ্ধ, এই জন্য আমরা মন্দিরের ভিতরে ফটো তুলি নাই, বাইরে ফটো তুলতেছি। এটি রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড তৈরি করা হয়েছে স্মৃতিস্বরূপ, এবং সবদিকে কুঞ্জ তৈরি করা হয়েছে। এক একজন সখী এক একটি কুঞ্জে অবস্থান করেন, সেই কুঞ্জ তৈরি করা হয়েছে। তো মহাপ্রভু এই স্থানে বসেই মাটি কুড়তে কুড়তে তার থেকে বিগ্রহ বেরিয়েছিলেন বলে এই বিগ্রহের নাম টুটা গোপীনাথ বলা হয়। অর্থাৎ বাগান থেকে গোপীনাথকে পাওয়া গিয়েছে, এই জন্য টুটা গোপীনাথ। এই বাগানের শাক তুলেই তিনি রান্না করে গোপীনাথকে ভোগ দিতেন, মহাপ্রভু এসে প্রসাদ পেতেন। এইখানে বসে মহাপ্রভু গদাধর পণ্ডিতের শ্রীমুখ হইতে তিনি ভাগবত কথা প্রতিদিন শ্রবণ করতেন বিকালবেলা। নিত্যানন্দ প্রভু আসার পরে এইখানে তিনি অবস্থান করতেন গদাধর পণ্ডিতের কাছে।
আর রূপ সনাতন গোস্বামী অবস্থান করতেন সে সিদ্ধ বকুলে হরিদাস ঠাকুরের কাছে। হরিদাস ঠাকুর, রূপ সনাতন গোস্বামী এই তিনজন তারা কখনো জগন্নাথ মন্দিরে প্রবেশ করতেন না, এরা বাইরের থেকে জগন্নাথের চূড়া দর্শন করে দণ্ডবত প্রণাম করতেন। তাহলে এই হলো সেই স্থান। এই সামনে গোবর্ধন, গিরিরাজ গোবর্ধন পর্বত বানিয়ে রেখেছেন স্মৃতিস্বরূপ। এই হলো গিরিরাজ গোবর্ধন পর্বত। এর ভিতরে গুফা আছে, হ্যাঁ, এর ভিতরে প্রবেশ করা যায়, গুফা আছে এবং রাস্তা আছে। না, আমি এই কুটিয়ার মধ্যে এক মাস ছিলাম, হ্যাঁ, এক মাস ছিলাম এখানে এই কুটিয়াতে অবস্থান করতাম। এই যে পরিক্রমা করার রাস্তা আছে, খুব সুন্দর ব্যবস্থা ছিল, ভিতর দিকে আছে, বুঝছেন? এই হলো গুফার দরজা, বন্ধ মনে হয়। ভিতরে গিয়ে দেখো তো বাম দিকের দরজাটা খোলা আছে কি না। খোলা আছে? ছিল তো, তাহলে বন্ধ করে দিয়েছেন। ছিল। রাধাকুণ্ড, শ্যামকুণ্ড স্মৃতিস্বরূপ বানানো হয়েছে। এক বছর ছিলাম এই কুটিয়ায়, বহুদিন। এই হ্যাঁ, এক এক বছর এক এক জায়গায় থাকি তো। এক বছর এই কুটিয়ায় ছিলাম অনেকদিন আমি। করো ভজন করো। সবাই চলে আসছে। চলো। তাহলে আমরা এখন যেই স্থানে এসে উপস্থিত হয়েছি এই স্থানের নাম হলো টুটা গোপীনাথ। এবং টুটা শব্দটি এখানে বাগান অর্থে বোঝানো হয়েছে। এটা উড়িয়া ভাষা, উৎকল ভাষা। টুটা মানে বাগান। এই বাগানে এইখানেই মহাপ্রভু বসে ভাবাবেশে মাটি কুড়তে কুড়তে এই বিগ্রহ পাওয়া গেছিলেন। যে বিগ্রহটা আপনারা দেখে আসলেন গোপীনাথ বিগ্রহ, সেই বিগ্রহ এখানে পেয়েছিলেন। তারপরে গদাধর পণ্ডিতের উপরে এই বিগ্রহের সেবাভার দিয়েন। গদাধর পণ্ডিত ক্ষেত্র সন্ন্যাসী রূপে তিনি এখানে অবস্থান করতেন। আর মহাপ্রভু এখানে এসে প্রতিদিন বিকালবেলা ভাগবত পাঠ শ্রবণ করতেন গদাধর পণ্ডিতের মুখ হইতে। কোনো কোনো দিন মধ্যাহ্নকালে এসে প্রসাদ পেতেন। এই রাস্তা দিয়ে মহাপ্রভু সমুদ্রে স্নান করতে যেতেন। যদিও নিত্যানন্দ প্রভুকে নিষেধ করেছিলেন যে তুমি আর উৎকলে আসবে না, উড়িষ্যায় আসবে না, তুমি দেশে থাকো এবং প্রচার করো। কিন্তু তিনি বারবার আসতেন, এসে তিনি এইখানেই গদাধর পণ্ডিতের এখানেই থাকতেন। একবার তো খুব ভালো সুগন্ধি চাল নিয়ে এসেছেন, আর ভোগ রান্না হচ্ছে, আর মহাপ্রভু যাচ্ছেন স্নান করতে, ঘ্রাণ পেয়ে চলে এসেছেন।
যে এত সুগন্ধি চালের রান্না হচ্ছে, তুমি এত সুগন্ধি চাল উড়িষ্যায় কোথায় পেলে? তখন বলছেন যে উড়িষ্যায় পাই নাই, নিত্যানন্দ এসেছিলেন, শুভ্র সুগন্ধি চাল নিয়ে এসেছেন, সেই চাল রান্না করেছি। আর কি করেছো? যে না, এই বন থেকে শাক তুলে রান্না করেছি। তো মহাপ্রভু বলছেন তাহলে আমি এখানে প্রসাদ পাবো আজকে দুপুরবেলা। সমুদ্রে স্নান করে আসলেন, এসে বসে এখানে প্রসাদ পেয়েছেন। এইভাবে মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, আমাদের পঞ্চতত্ত্ব সবাই এবং মহাপ্রভুর পার্ষদগণ সবাই এখানে আসতেন, থাকতেন, বসতেন। সেই অনুসারে আজ অবধি এইভাবে আছে, বুঝেছেন? এখনও বৃন্দাবনবাসী বৈষ্ণবগণ, নবদ্বীপবাসী বৈষ্ণবগণের এখানে প্রসাদ পাওয়াও ফ্রি, থাকাও ফ্রি। যে যতদিন থাকতে পারবে, খেতে পারবে। হ্যাঁ, কিন্তু এখানে মহিলাদের কোনো থাকার কোনো আশ্রম নেই, কোনো স্থান নেই। তারা আসবে, দুপুরবেলা প্রসাদ পাবে, চলে যাবে। একমাত্র পুরুষ লোক ত্যাগী মহাত্মাদের এখানে থাকার ব্যবস্থা আছে সব কিছু। এবং কৃষ্ণদাস বাবা এখানে তত্ত্বাবধান করতেছেন, উনি এখন আছেন এখানের মন্দিরের। যাই হোক, আমরা এই স্থান দর্শন করলাম। বলো গোপীনাথ কি, টুঠা গোপীনাথ কি, চটক পর্বত কি, যমেশ্বর মহাদেব কি। এই পাশাপাশি তিনটা আছে। সামনে চটক পর্বত দেখাবো, যেটাকে দেখে মহাপ্রভু গোবর্ধন, গিরিরাজ গোবর্ধন বলে মনে করতেন, সেই স্থানটা দেখাবো। আর তার নিচেই যমেশ্বর মহাদেব দর্শন করবেন। এটা তৈরি করা হয়েছে গোবর্ধন, গোবর্ধন পর্বত গুফারূপে তৈরি করানো হয়েছে, দেখা হয়েছে। চলো, জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল।